নয়া ভাই গরুর জন্য ঘাস নিয়ে আসছে, বাড়িতে যাইতেছে। আর আমরা যেন খেতে যাইতেছি, ক্ষেত দেখতে। এই চুন্নি খেতে ঢুকে কি করে? তুমি এই যে মানুষের ধান ভাঙ্গা আম টুকাইতেছো, তোমার তো দইরা বানবো নেই। এই যে দেখুন, এখানে মরিচ গাছ লাগাইছে, সাইড দিয়ে ধান, এক সাইডে বেগুন, এই যে বেগুন ধরে আছে। তার মিষ্টি পটল গাছ, ওই যে মিষ্টি পটল ধরছে। এই যে দেখুন মিষ্টি কুমড়ার শাক, এই যে কত সুন্দর একদম ফনফনায়া হয়েছে। এই যে মিষ্টি পটল, মানে ধুন্দুল, কেউ বলে ধুন্দুল, কেউ বলে ঝিঙ্গা। এটা উপরে কে? এটা দিয়ে বড় হয়েছে, বুইড়া হয়ে যাব না? এই যে দেখুন কত বড় হয়েছে। মানে ইচ্ছা করে উপরে উঠা রাখছে। ও,
আমি দিছি, কই গেলে মানুষে দেখলে যদি ছিঁড়ে নিয়ে যায়।
এই যে না, মাশাআল্লাহ অনেকটাই কিন্তু ধরছে। এই যে আছে এখানে উপরে উপরে দেখুন, খাদিজা চুন্নি উপরে উঠায় রাখছে। এই যে দেখছেন মিষ্টি কুমড়ার ডগাগুলো কত বড় বড় হয়েছে। এই দেখুন এই ক্ষেতে এই যে ধনচা গাছ লাগাইছে, আর ওই যে দূরে গরুর জন্য ঘাস লাগাইছে, আর এই পাশের ক্ষেতে ধান লাগানো হয়েছে। এ তোমার এই ডাটার তো ফুল হয়ে গেছে। দেখুন কি সুন্দর ডাটা, মিষ্টি কুমড়া শাক, দুন্দুল গাছ, ওই ফাঁকে পুঁই শাকও আছে। এগুলো হলো রান্ধুনি সজের গাছ।
এই যে দেখুন ধান ক্ষেত, এই যে এই ক্ষেতের চালই আমরা ঢাকা নিয়ে খাই। এই যে ক্ষেত দেখতে আসলাম, ওই যে মেশিন, এই মেশিন থেকে এই ক্ষেতে পানি দেওয়া হয়। এই যে এই বাম পাশে এই ক্ষেতে ধান প্রায় পেকে গেছে, ঈদের আগেই হয়তো কাটা লাগতে পারে। এই যে এই ক্ষেতের ধান আমরা খাই, ধান মানে চাল, এই ক্ষেতের ধানের চালই আমরা খাই সব সময়।
সুন্দর না?
দেখুন আমার খাদিজা আপা শাক উঠাইতেছে খরগোশের জন্য, তুমিও খাইও একটু সাথে সাথে। শাকগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে এই দিক দিয়ে তো ধান বেশি পাকছে আপা না, এই সাইডটা দিয়ে। এই যে দেখুন।